আসসালামু আলাইকুম। ওই দেখেন আমাদের পানছড়ি 800N, এই যে সাইডে যে কিটগুলা, এই দেখেন পানিগুলা, মানুষ কিভাবে চলাচল করব, কিভাবে চলবো, এই হলো আমাদের প্রতিষ্ঠা। আপনারা এই আজকে বৃষ্টিতে প্রায় 3 ঘন্টা পর্যন্ত একটানা বৃষ্টি হয়ে গেছে। দেখেন আমাদের বৃষ্টির পানি প্রচুর। আমি নিজেও কোমর পানি ভেঙে দিতেছি, করার কিছু নাই। এখন আপনারা খালি আমাদের হবিগঞ্জ, সিলেট, সুনামগঞ্জ এগুলা না, আমাদের হবিগঞ্জ এগুলা না, আমাদের চুনারুঘাটও এই পানিগুলা হয়েছে, প্রচুর পানি। এই দেখেন, এই আশেপাশে বাড়িঘর সব কিছু আছে।